আফগানিস্তানের ইসলামী আমিরাতের প্রতি সহায়তা অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন যুক্তরাজ্যের নতুন নিযুক্ত charge d'affaires Robert Chatterton Dickson. সম্প্রতি রাজধানী কাবুলে তিনি তালেবান সরকারের ডেপুটি প্রধানমন্ত্রী মৌলভী আব্দুল কবিরের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। এই বৈঠকে তিনি জানিয়েছেন, আফগান শরণার্থী ও ফেরত আসা নাগরিকদের জন্য যুক্তরাজ্য ১.১ বিলিয়ন আফগানি সহায়তা বরাদ্দ রেখেছে, যা জাতিসংঘের মাধ্যমে কার্যকরভাবে বিতরণ করা হবে। ডিকসন আরও বলেন, যুক্তরাজ্য আফগানিস্তানের জনগণের কষ্ট লাঘবে প্রতিশ্রুতিবদ্ধ এবং বর্তমান প্রশাসনের সঙ্গে খোলামেলা যোগাযোগ বজায় রাখতে চায়। তালেবান মুখপাত্রদের বরাতে বলা হয়, বৈঠকে মৌলভী কাবির যুক্তরাজ্যকে স্মরণ করিয়ে দেন, আফগানিস্তান এখন একটি স্বাধীন ও স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র, যেখানে নিরাপত্তা, শৃঙ্খলা এবং মানবিক দায়িত্ব সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে। তিনি বলেন, আমরা বিশ্বের অনেক উদ্বেগের ইতোমধ্যে সমাধান দিয়েছি, এখন পশ্চিমা দেশগুলোর দায়িত্ব আমাদের স্বীকৃতি দেয়া। তিনি আরও বলেন, আফগানিস্তানে ইরানসহ আশপাশের দেশ থেকে প্রতিদিন হাজারো শরণার্থী ফিরে আসছে। এদের পুনর্বাসনে আন্তর্জাতিক সহায়তা অত্যন্ত জরুরি। যুক্তরাজ্য যদি আবাসন প্রকল্প সহ মৌলিক অবকাঠামো নির্মাণে সহায়তা করে, তবে এই মানুষগুলোর জন্য স্থায়ী সমাধান তৈরি করা সম্ভব হবে। মৌলভী কবির স্পষ্ট ভাষায় বলেন, মানবিক সহায়তা যেন রাজনৈতিক স্বার্থের হাতিয়ার না হয়। আমরা চাই উন্নয়ন ও সহায়তা মানবিক ও সহযোগিতার ভিত্তিতে হোক। যুক্তরাজ্য এখনও তালেবান নেতৃত্বাধীন সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তবে ডিকসনের এই সফর ও সহযোগিতার আশ্বাস এটাই প্রমাণ করে যে আফগানিস্তানের বর্তমান প্রশাসনের সঙ্গে বিশ্ব ধাপে ধাপে সম্পর্ক করতে আগ্রহী। তালেবান নেতৃত্ব মনে করে, এই ধরনের কূটনৈতিক অগ্রগতি ইসলামী আমিরাতের প্রতি আস্থা ও স্বীকৃতির পথ আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।